খেলনা। দেখেন এই যে স্ক্রুগুলাতেও জং ধরে গেছে, মানে কত বছর হয়ে গেছে। আজকে ওয়েদারটা খুবই ভালো, বাইরে প্রচুর মেঘ আর বৃষ্টি হচ্ছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা নিশ্চয়ই অনেক ভালো আছেন। বারোটা বেজে গেছে, এখন ঘুম থেকে উঠছি। আসলে ছেলে সারা রাত ঘুমায়নি পুচকুটা, যার জন্য আমাকেও জেগে থাকতে হয়েছে। ফজরের পরে ঘুমাইছি, এই জন্য উঠতেও লেট হয়েছে। এখন রান্না করব, তারপর খাবো। আর রাতে খাওয়া একেবারেই বন্ধ করে দিছি, রাতে ভাত খাওয়াটা বন্ধ করছি, বাট সবজি ডিম এগুলো খাই। আসলে ভাত যদি এখন বা এখনো যদি না খাই তাতে আমার কোনো সমস্যা হয় না, কারণ আমি আগে থেকে এটা মানে ট্রেনিংটা নিয়ে আসে। তো যাই হোক, এখন আবার পান্তা ভাত খেতে ইচ্ছা করতেছে। ভাবছিলাম যে দুই ভাই বোন ওঠার আগে আমি খেয়ে নিব, কারণ ওরা উঠলে আমি মাছটা বেছে খেতে খুবই ভয় পাই। এখন দেখেন ওই রুম থেকে উঠে সরাসরি আমার কাছে চলে আসছে। এটা কি বাবা? এটা কিন্তু ওর বাবার ছোটবেলার খেলনা। দেখেন এই যে স্ক্রুগুলাতেও জং ধরে গেছে, মানে কত বছর হয়ে গেছে এই খেলনাটার বয়স। তো এটা আমি অনেক যত্ন করে রেখে দিছি। ওর বাবার ছোটবেলার ফিডারটাও আছে, ওটা আমার কাছে আছে, যত্ন করে রেখে দিছি। আর কি আছে বাবা? আর রোবোকাপ আছে বাসায়, বাড়িতে, সেটা আমাদের ওই বাড়িতে সেই রোবোকাপটা আমি ওর বাবাকে অনেকবার বলছি একটু নিয়ে আসো, আমি ব্রাশ করে পরিষ্কার করে ওকে দিব, জাস্ট ও দেখুক যে বাবার ছোটবেলার খেলনা আছে। আজকে ওয়েদারটা খুবই ভালো, বাইরে প্রচুর মেঘ আর বৃষ্টি হচ্ছে। তো এখন এটার সাথে, এই মাছের সাথে পটলও ভাজবো, মাখায় রাখছি এখানে, হলুদ লবণ মাখায় রেখে দিচ্ছি। আর মাছটা একেবারে মচমচা করে ভেজে ফেলছি। তো মনে হচ্ছে ডিসিশন চেঞ্জ করতে হবে, আমাকে এখন খিচুড়ি রান্না করতে হবে। আর তাছাড়া আমি কিন্তু ব্যাচেলার, তো যেহেতু ব্যাচেলার তো অল্প করে খিচুড়ি রান্না করব। পটল আর মাছ ভাজা কমপ্লিট, এবার পেঁয়াজ মরিচ ভাজতেছি। এদিকে খিচুড়ির জন্য দুই রকম ডাল আর চাল রেডি করছি।
এই তো এই তো
এই যেগুলো একটু তুলে রাখে এই প্লেটে নিয়ে নেবো,
মামা দিয়ে দাও, মামা দিয়ে দাও, মামা।
এটা তুলে রাখলাম। আর এটাতে এখন ভাত নিয়ে নেবো।
পিতা পিতা মাই পিতা পিতা দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দিচ্ছি। দা।
মামা মুই দাও, মামা মুই দাও।
ভাত অতিরিক্ত গরম, যার জন্য খেতে একটু কষ্ট হচ্ছে।